একজন প্রবাসী যখন 4-5 বছর প্রবাস জীবন শেষ করে দেশে আসে, দেশে আসার পর তখন তাকে আশপাশের মানুষ কোথাও বেরোতে গেলে তাকে জিজ্ঞাসা করে কি জানেন? "কেমন আছো?" এই কথাটা কিন্তু জিজ্ঞাসা কমই করে। "তুমি প্রবাসে কেমন ছিলা? প্রবাস জীবনটা তোমার কেমন লাগে? তোমার মা বাবার কথা কি মনে হয়েছে? ফ্যামিলির কথা কি মনে হয়েছে? 5টা বছর না তুমি কতই কষ্ট করছো?" এই কথাগুলো কিন্তু কেউ বলবে না। কি বলবে জানেন? যে, "কিরে বেটা, কত টাকা স্যালারি পাইছস? তোর হাতে যে মোবাইলটা, এটার দাম কত? জুতাটির দাম কত? তোর মার জন্য কি আনছস? বাবার জন্য কি আনছস? আমাদের জন্য কি আনছস? কোথাও কি জায়গা কিনছস? বাড়ির ঋণগুলো কি শেষ হইছে?" আরও অনেক রকমের প্রশ্ন। কিন্তু এটা কোনো করে না যে তুই কি করিস, এত কষ্ট কিভাবে করিস রে ভাই, এই প্রশ্নটা কেউ করে না।